আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার মুরগিগুলো একটু ঠান্ডা লেগেছে, এই বিষয়ে একটু আলোচনা করব। ঠান্ডা লাগলে আপনারা কীভাবে বুঝবেন? ঠান্ডা লাগলে মুরগি খক খক করে আওয়াজ দেবে, ব্যাঙের মতন আওয়াজ করবে, মুরগির চোখে পানি আসবে, এমনি মুরগি ঝিমাবে অতিরিক্ত হয়ে গেলে, আর চোখ বন্ধ হয়ে যাবে অতিরিক্ত হয়ে গেলে। তা আপনারা সবচেয়ে বোঝার ক্ষেত্রে রাতে আলো অফ করে দিয়ে কিছুক্ষণ দাঁড়াই থাকবেন, তখন মুরগির কাশি বুঝতে পারবেন, তখন বুঝতে পারবেন যে ঠান্ডা লাগছে। এই ঠান্ডা লাগলে কি কি ঔষধ দেবেন? এই ঠান্ডা লাগলে এখন কিছু আপডেট ওষুধ আইছে, এই সে রেনাটা কোম্পানির মাইক্রো আউট, এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এই ওষুধটি 3 থেকে 4 রকম কম্বাইন করে এই ওষুধটি বের করেছে। আর এসিআই কোম্পানির টাইলোডক্স প্লাস, এই ওষুধটি 4 থেকে 5 রকম ঔষধ কম্বাইন করে এই ওষুধটি বের করেছে। এই আর এর সাথে পালমোকেয়ার হোক কি ডাইরোলেস হোক দিতে পারবেন 1 মিলি। আগের ওষুধ দুটো 1 মিলি 1 লিটার পানিতে, মাইক্রো আউট 1 মিলি 1 লিটার পানিতে, টাইলোডক্স 1 মিলি 1 লিটার পানিতে, পালমোকেয়ার 1 মিলি 4 লিটার পানিতে, অথবা ডাইরোলেস 1 মিলি 4 লিটার পানিতে। এই ওষুধ 3টে ওষুধ একত্রে করে 12 ঘন্টা করে চালাবেন। আর যদি সম্ভব হয় রাতে লাইট অফ করে ডাইরোলেস হোক কি পালমোকেয়ার হোক 1 মিলি 1 লিটার পানিতে দিয়ে কি অথবা 5 মিলি 1 লিটার পানিতে দিয়ে স্প্রে করে দেবেন। স্প্রে করার কিছুক্ষণ পরে আবার আলো জ্বালিয়ে দেবেন, দেখবেন খুব একটা ভালো কাজ করবে। 3 থেকে 4 দিন চালাবেন, আশা করছি আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তাই আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।